আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আপনারা ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সে বিষয়টি হলো ধান গাছের ছত্রাকের আক্রমণের বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় আপনাদের উত্তর দিয়ে দেব। যদি আপনার খেতে ধান গাছে যদি ছত্রাকে আক্রমণ করে তাহলে আপনারা কিভাবে বুঝতে পারবেন? দেখেন, যখনই ধানের থোড়া আসার আগাখানে বা অনেকে বলে থাকে মাজরা পোকায় খেয়ে থাকে, অনেকে বলে থাকে যে শিকড় পচা রোগ হয়েছে, অনেকে বলে থাকে যে ধানের পাতা পুড়ে যাচ্ছে বা ডাবা রোগ হয়েছে। এই ধরনের যেই যা বলে থাকুক না কেন, এটা হলো ছত্রাকের আক্রমণের কারণে হয়ে থাকে। এই ছত্রাকের আক্রমণ যদি হয়ে থাকে আপনারা জমিতে যে কোনো একটি গ্রুপের ছত্রাকনাশক দিবেন এবং সাথে সাথে আপনারা এমএপি সারটা বেশি পরিমাণে দিবেন এবং এর সাথে সাথে একটি যে কোনো বালাইনাশক দিবেন। এইভাবে যদি আপনারা দিয়ে থাকেন তাহলে আপনার এই ছত্রাক চলে যাবে এবং আপনার সবকিছু ঠিক হয়ে যাবে। ছত্রাকনাশক দেওয়ার পর আপনার এমএপি সারটা দিবেন, এতে আপনার লালচা পাতার লালচা ভাবটা কমে যাবে, এই কারণেই লালচা ভাব হয়ে যায়। এই এমএপি সারটা আপনারা স্প্রে করেও দিতে পারেন। স্প্রে দেওয়ার চেয়েও জমিতে ছিটিয়ে দিলে ভালো ফল পাওয়া যায়। আর যদি রোগের আক্রমণ বেশি হয়ে থাকে তাহলে স্প্রে করে দিলে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যখন আপনারা ছত্রাকনাশক এমএপি সারটা দিবেন, যদি ছত্রাকনাশক দেওয়ার 5 দিনের মধ্যে যদি ভালো না হয় তাহলে আবার পরবর্তী একটি ডোজ দিবেন। এভাবে যদি দিয়ে থাকেন তাহলে গাছ দ্রুত সুস্থ হয়ে যাবে। এর জন্য এই ছত্রাকনাশক যদি বেশি আক্রমণ করে থাকে তাহলে আপনারা ছত্রাকনাশকের সাথে যে কোনো যৌথ ছত্রাকনাশক, যে একটা ছত্রাকনাশক ভালো করবে এবং এর সাথে সাথে আরেকটা ভালো করে দেবে। গাছটা পচা, যে গাছগুলো আক্রান্ত করছে ওই গাছগুলো গাছ ভালো করে দিচ্ছে। এরকম যৌথ ছত্রাকনাশক দিলে সবচেয়ে ভালো হয় যে খেতে আক্রান্ত বেশি হয়েছে। আর যাদের খেতে আক্রান্ত হয় না এখন পর্যন্ত তারা শুধু ছত্রাকনাশক ব্যবহার করবে এবং এমএপি সারটা ব্যবহার করবে। এই এমএপি সারটা ব্যবহার করলে আর এই রোগটা আসবে না বা ডাবা রোগটা হবে না। অনেকে ডাবা রোগ বলে থাকে, অনেকে পচা রোগও বলে থাকে, অনেকে বলে থাকে যে কারেন্ট পোকায় খেয়ে থাকে, যখন শীষটা হয় কীট হয়, তখন আপনারা সবসময় মাজরা পোকার জন্য বেশি পরিমাণ কীটনাশক ব্যবহার করবেন, তাহলে ঠিক হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।